নবম পে স্কেল ও পঁয়তাল্লিশ শতাংশ মহার্ঘ ভাতার গেজেট প্রকাশ। সব পর্যায়ের সরকারি কর্মচারীর জন্য নতুন ঐতিহাসিক সিদ্ধান্ত। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ আন্দোলন ও প্রতীক্ষার পর অভ্যন্তরীণকালীন সরকার প্রকাশ করল নবম পে স্কেল ও পঁয়তাল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতার গেজেট। এই সিদ্ধান্ত কার্যকর করা হবে আগস্টেই, যা সরকারি কর্মকর্তাদের পাশাপাশি পেনশনভোগী অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের জীবনে স্বস্তি এনে দেবে। অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত গেজেট অনুযায়ী দেশের প্রায় সকল সরকারি কর্মচারী, শিক্ষক, স্বাস্থ্যকর্মী, পুলিশ, প্রশাসনিক কর্মকর্তা, সচিবালয়ের কর্মচারী, এমনকি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও এই সুবিধা আওতায় আসবেন। এছাড়াও কিন্তু অর্থনৈতিক চাপ, ক্রমবর্ধমান মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, বাসা ভাড়া, চিকিৎসা ও চিকিৎসার অতিরিক্ত ব্যয় সব মিলিয়ে সরকারি চাকরিজীবীদের জীবনে নেমে এসেছিল চরম দুরবস্থা। বিশেষ করে গত বছরে দেশ জুড়ে যেভাবে মূল্যস্ফীতি বেড়েছে, তাতে মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক কর্মচারীর অবস্থা ছিল অত্যন্ত করুণ। এ অবস্থায় পে স্কেল ও মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে চলে আসছিল ধারাবাহিক কর্মসূচি ও আন্দোলন, যার মূল দাবি ছিল কর্মপরিবেশ উন্নয়ন ও সম্মানজনক জীবনযাপন। প্রথম দিকে অনেকেই ভেবেছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার আর্থিক সংস্কারে যাবে না, কিন্তু সেই ধারণা ভুল প্রমাণ করে সাহসী ও জনবান্ধব সিদ্ধান্ত নিয়ে সরকার প্রমাণ করল, জনগণের দাবিকে গুরুত্ব দিলে প্রশাসনিক সীমাবদ্ধতাও জয় করা সম্ভব। গেজেট অনুযায়ী এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা পঁয়তাল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবেন, যা সরাসরি বেতনের সঙ্গে যোগ থাকবে। বেতন কাঠামো নতুনভাবে পুনর্নির্ধারণ করা হয়েছে, যাতে প্রতিটি গ্রেডে উল্লেখযোগ্য হারে বেতন বাড়বে। আর প্রথম দিকে দশম গ্রেডের কর্মকর্তাদের অতিরিক্ত ইনক্রিমেন্ট, বোনাস এবং পদোন্নতির সুযোগ সম্প্রসারণ বিষয়ে আলোচনা চলছে। তো দর্শক, এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও থাকছেন এই সুবিধার অন্তর্ভুক্ত। বিদ্যমান পেনশনের উপর নির্ধারিত হারে মহার্ঘ ভাতা যুক্ত করা হবে এবং সেখানেও তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বাড়তি সুবিধার চিন্তা রয়েছে, যা পেনশনভোগীদের জন্য দীর্ঘদিন পর বড় স্বস্তি হিসেবে দেখা হচ্ছে।
সরকার একটি গুরুত্বপূর্ণ সূত্রে জানিয়েছে, চলতি বছরের ডিসেম্বরের মধ্যে প্রশাসনিক কাজ সম্পূর্ণ করে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে নতুন বেতন স্কেল কার্যকর করা হবে। অর্থ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় এবং টিজিএ অফিসকে প্রয়োজনীয় নির্দেশনা ইতিমধ্যেই প্রদান করা হয়েছে। বিশেষ করে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, জেলা উপজেলার মাঠ প্রশাসনের কর্মচারী, পুলিশ সচিবালয়ের স্টাফ এবং স্বাস্থ্যসেবায় নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের নতুন স্কেলে অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সঙ্গে এমপিভুক্ত শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির আলাদা প্রস্তাব চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যা অচিরেই কার্যকর হবে বলে জানা গেছে। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত শুধু চাকরিজীবীদের জন্য আর্থিক স্বস্তি নয়, বরং দেশের অর্থনীতিতেও এটি ইতিবাচক প্রভাব ফেলবে। একজন কর্মচারী যখন নিজের ও পরিবারের প্রয়োজন মেটাতে সক্ষম হন, তখন তার মধ্যে দায়িত্ববোধ, কাজের প্রতি উৎসাহ এবং প্রশাসনের প্রতি আস্থা অনেক গুণ বেড়ে যায়। সরকারি চাকরিজীবীদের দাবি বাস্তবায়নের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু সাহসী সিদ্ধান্তই নেননি, বরং ভবিষ্যতের জন্য একটি মানবিক ও প্রগতিশীল দৃষ্টান্ত স্থাপন করেছে। তাই নবম পে স্কেল ও পঁয়তাল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যকরের এই উদ্যোগ সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো দর্শক, শেষ মুহূর্তে এসেও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।